তোমরা ভাবছো গান করতে করতে আমি কোথায় যাচ্ছি? না না, সেরকম কথা না, একটা মেলায় যাচ্ছি। মেলা, বই মেলা, ফুলের মেলা হয়, বাট আলুর দমের মেলা তোমরা শুনেছো? হ্যাঁ, যারা উদয়নারায়ণপুর বা আশেপাশে গ্রাম থেকে দেখছো, তোমাদের কাছে এটি নতুন কিছু নয়। এই মেলাটি অনেকগুলি নামে পরিচিত আছে, যেমন পীরের মেলা, ভাইখা মেলা, আলুর দমের মেলা এবং কাঁকড়ার মেলা। হাওড়ার সবচেয়ে বড় মেলা হলো এটি। হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানার অন্তর্গত সিংটি গ্রামে এই মেলাটি হয়। এই মেলাটি পয়লা মাঘ প্রত্যেক বছর এই তারিখেই হয়। হাওড়া থেকে এই মেলাতে আসতে হলে হাওড়া পাঁচরোল বা রামপুর হাওড়া গ্রামী বাসে করে সিংটির মোড়ে আসতে হবে।
হ্যাঁ ভাই, এটাই আলুর দমের মেলা, এটাই মাঠের মাঝখানে মেলা, মাঠের চারিধার দিয়ে লোকজন যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিড় মানে।
এই মেলাটি মাঠের মাঝখানে হয়। বিভিন্ন গ্রাম থেকে তোমরা দেখতে পাচ্ছ মাঠের মাঝখান দিয়ে মানুষজনেরা মেলার মধ্যে প্রবেশ করছে। পয়লা মাঘ সকাল থেকেই এই মেলাটি হয়। সকাল থেকে প্রায় কয়েক হাজার হাজার মানুষের আনাগোনা এই মেলাতে। ছোট ছোট বাচ্চাদের এই মেলায় খুব সামলে রাখতে হয়, কারণ প্রায় এই মেলায় বাচ্চারা হারিয়ে যায়। আমাদের পাশের বাড়িতেই এক দাদা অনেক দিন আগেই ছোটোবেলাতে এই মেলাতেই হারিয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এই মেলাটি আনুমানিক পাঁচশো বছর ধরে চলে আসছে।
লোকমুখে শোনা মেলাটি সূচনা হয় আনুমানিক আজ থেকে পাঁচশো বছর আগে। এই গ্রামে একটি ফকির আসে, তার বিভিন্ন অলৌকিক ক্ষমতা ছিল। গ্রামের মানুষরা বিপদে তার কাছে ছুটে যেতেন। তার নাম কেউ জানত না। উনি বাচ্চাদের পীর বলে ডাকতেন। সেই থেকে গ্রামের মানুষজনরা ওনাকে পীর বাবা বলে ডাকতেন। উনি যখন মারা যান পয়লা মাঘ ওনাকে কবর দেওয়া হয় এবং প্রত্যেক বছর ওখানে পয়লা পয়লা মাঘ প্রত্যেক বছর ভিড় জমে। সেই সময়তে আলু ফসল ওঠে। ওখানকার কিছু মানুষজনেরা আলুর দম করে মুড়ির সাথে বিক্রি করতে শুরু করে এবং সময়ের সাথে সাথে ভিড়ও বাড়তে থাকে এবং জিনিসটা মেলা রূপে রূপান্তরিত হয়। এই পুরো ইতিহাসটা লোকমুখে শোনা, সত্যিটি যাচাই করা হয়নি। থ্রি সিক্সটি ডিগ্রি এটা এখন বেশ কিছুদিন উঠেছে। তো তোমরা কে কে এতে ভিডিও করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি একটা ভিডিও বানিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা দিয়ে ভালো হয়েছে। দিদি এইদিকে নিয়ে এলে আমি তোদের সাথে আসছি।
সবাই আলুর দমের মেলার এই হচ্ছে আজ এখানে মাঠে আলুর দম তৈরি হচ্ছে, আর মাঠেই মুড়ি দিয়ে আলুর দম। এই যে এখান থেকে অনেকে ক্যান করে পার্সেল করে বাড়িতেও নিয়ে যাচ্ছে। এই এখানে তোমার পার্সেল হচ্ছে। তো আলুর দম মানে হচ্ছে এটাই ক্রেজ আছে। আর ওই দিকটা আছে ক্যাংড়া আছে, ক্যাংড়া ওই দিকটা তো যাবো। চলো দেখতে হবে ভিডিওটা, আস্তে আস্তে সব দেখতে পাবো।
এই মেলাতে ভাই শুধু আলুর দম না, এখানে অনেক কিছু জিনিস পাওয়া যায়, যেমন বেতের চ্যাঙাড়ি, কুলো কুলো এবং চাষবাসের যেসব জিনিসপত্র লাগে সেই সব জিনিসপত্র এখানে পাবে। এবং এখানে মাছ ধরার জালও একটা সাইডে বিক্রি হচ্ছে, কিন্তু সেখানে আমি ফুটেজ নিতে ভুলে গেছি। তো সেখানে এখানে সব কিছুই পাওয়া যায়। আর এই হচ্ছে ক্যাংড়া, এই ক্যাংড়ার জন্য এখানে এই মেলাটার নাম ক্যাংড়ার মেলাও বলে থাকে অনেকে। আর এই ক্যাংড়া ভাই এখানকার নয়, এই সব ক্যাংড়া আছে অনেক ক্যানিং থেকে, সুন্দরবন ক্যানিং থেকে এনারা আসেন ওখান থেকে। এই ক্যাংড়া ভাই সাড়ে তিন হাজার টাকা কেজি, আড়াই হাজার টাকা কেজি, ছশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া বিক্রি আছে। এখানে আমি একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, মানে ছশো টাকা, আর একটা বললো তিনশো টাকা, সাইজ হিসাবে এখানে দাম আছে।
এটা সাড়ে তিনশো। সাড়ে তিনশো। হ্যাঁ। তো ভাই এটাই হচ্ছে তোমার ক্যাংরা মেলা, আলুর দমের মেলা, ভাইকা পীরের মেলা। ভিডিও করতে করতে আমি নিজেই ভিডিওর মধ্যে ঢুকতে ভুলে গেছি। আমার সাথে আছে রাজেশ আছে, বুবাই আছে, আছে ইয়কো না না এর নাম হচ্ছে সুমন। ফোন করেছিলি? আমাদের নিউ মেম্বার অ্যাড হয়েছে মিস্টার অজয়। সবাই আজকে ভিডিও করতে করতে আমি ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি, তো এখন ইন্ট্রোটা দিচ্ছি। Hello everyone, welcome to another video. আমি ঋত্বিক চলে এসেছি আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পীরপুকুরের মেলা, তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই মেলাটা ভাই বেসিক্যালি এটা একদিনের মেলা হয়, এটা সকাল থেকে সারাদিন সকাল থেকে চলে। এবং হচ্ছে এটা মেলাটা হচ্ছে পীরপুকুরের মেলা এবং ভাইখা, এবং এখানে আলুদমের মেলাটা অনেকগুলো নাম আছে, একটা দুটো নয় ভাই অনেকগুলো নাম আছে। আর এটা সকাল থেকে মেলাটা হয়, আর এখন সন্ধ্যা হয়ে এসেছে, আমাদের ঘোরা মোটামুটি শেষ হয়ে এসেছে, এবারে বাড়ি যাওয়ার দেবে। তো ভিডিওটা দেখতে কেমন লাগে, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, আর আমার চ্যানেল নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো ভাই এগুলো কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে এখানে রাস্তা মেলাতে এসে। দেখি না একটা সবাই একবার হাই করে দে। মেলাটা একটা বিরাট বড় হিস্ট্রি আছে, আর এই মেলাটা আজকের মেলা না, এটা পাঁচশো বছর পুরোনো একটা মেলা। এই হিস্ট্রি আছে, আমি সেটা ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো। ওকে দেখো আমরা যখন ছোটোবেলা এই মেলাটাতে আসতাম তখন এরকম লরির জন্য যে কান্নাকাটি করতো, এরকম কাঁদছে, এরকম ছোটোবেলায় এরকম লরি যাওয়ার লরি নিয়ে রাস্তা নিয়ে হেলে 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 করে এরকম করে খেলতো। এ হ্যালো করে দাও সবাই, হ্যালো করে দাও। হ্যালো। সবাই মেসোদের সাথে দেখা হয়ে গেছে মেলাতে এসে, এখানে বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মেসো, এটা মাসি, আর এটা ছিল ভাই। এটা এটা আমার ভাগ্নি হবে না? হাই করে দে। একদম চলে এসছে, ভালো বসে বোর্ডে নিয়ে বসে দিচ্ছে ভাই।
পীরের দান যারা গ্রহণ করেছেন বা যে দোকানগুলোতে এখনো পীরের দান নেওয়া হয়নি, তারা পীরের দান অবশ্যই তারা পীরের দান যোগাযোগ করে দিয়ে যাবেন।
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট।